এবং আমাদের আপনারা একটা শিক্ষিত শ্রেণী, বাংলাদেশের প্রায় 18 কোটির ভিতরে আপনারা কিন্তু সমাজের এখানে আইন শৃঙ্খলা রক্ষা করাতে কী রকম সমস্যা আপনারা নিজেরাই বুঝতে পারেন। এই যে দেখেন, আপনারা কয়েক অল্প কিছুজন লোক আসছে, এখানে কিন্তু কন্ট্রোল করা যাবে। এই 18 কোটি লোকের কন্ট্রোল করা কি ধরনের সমস্যা, এটা আপনারা কিন্তু পারবেন। তা আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছে। আমার মনে হয় আপনাদের চা টা খাওয়াইছে কিনা আমি জানি না। আরেকটা হলো, আমাদের এখানে ছিল একটা মত বিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন অনেক আসতেছে। এই নির্বাচনের জন্য আমাদের কি কি প্রস্তুতি নিতে হবে, এটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হচ্ছে। এখন আরেকটা আমরা কোনো একটা সমস্যা, আপনি গতকাল আপনারা অনেকে মিডিয়ায় কভার করছেন।
এই গাড়িটা বন্ধ করো।
এই গাড়িটা বন্ধ।
কেউ একজন বলেন না ভাই।
গাড়িটা বন্ধ করেন না, গাড়িগুলো।
ভাই, গাড়িটা অফ করেন।
এই আরমান, ঠিক আছে নি, আরমান?
বন্ধ করুক, একটু পরে যাবে। আর হলো, এই ব্যাপারে আমাদের এখানে আলোচনা হচ্ছে। আপনারা জানেন, সিলেট হলো আমাদের একটা পুণ্যভূমি। এখানে জনগণ কিন্তু অন্যান্য এলাকার তুলনায় এরা অনেকটা শান্তিপ্রিয়। এখানে রাস্তাঘাটের সমস্যা অন্যান্য এলাকার থেকে অনেক কম। এই জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা অনেক সমস্যা আপনারা নিজেরাই সমাধান করেছেন, এই জন্য আপনারা আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাই। তা আমাদের বিভিন্ন ব্যাপারে আলাপ হয়েছে। এখন এই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মেইনলি আমরা ইলেকশন সংক্রান্ত ব্যাপারটা একটু বেশি আলাপ করি।
স্যার, সাম্প্রতিক সময়ে যে আপনার মানে মব যেটা ক্রিয়েট করা হচ্ছে, মানে সেটা আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী সেটা নিয়ন্ত্রণ নিতে পারছে না কেন?
স্যার, সেই সাথে একটা প্রশ্ন আছে স্যার, এখন পর্যন্ত কারোর বিরুদ্ধে
আমাদের যারা আর আমরা আপনাদের এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ দিচ্ছি এবং আমাদের যারা নতুন পুলিশ অনেক এর আগে প্রায় 4000-এর উপরে যারা ট্রেনিং করে বের হয়েছে, এখন একটা ব্যাচ এখনো ট্রেনিং করে এবং আরেকটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে তারা যাবে। তাছাড়াও আমরা অন্যান্য যে আমাদের বাহিনীগুলি রয়েছে এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিই। ওই প্রশিক্ষণ এটা আমি 7 তারিখে রাজারবাগ পুলিশ কনভেনশন সেন্টারে আমরা ওটার উদ্বোধন করব। এবং শুধু পুলিশ না, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের। এটা আমাদের সেনাবাহিনীদের ব্যাপারে প্লাস আমরা বিজিবি, আনসার তাদেরও আমরা উদ্যোগ। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা কি বলে কেন্দ্রে 10 জন করে থাকে হলো আনসার, এর মধ্যে হলো 6 জন পুরুষ আর 4 জন হলো মহিলা যাদের হাতিয়ার থাকে, আর 2 জন থাকে যারা হাতিয়ার সহ 12 জন।
বৌমা, দেখি একটু বাইরে সুযোগ দেখ, আর লাগতো না।
এবার আমরা নেক্সট করছি আরো একজন বাড়াই দিব, প্রিজাইডিং অফিসারের প্রোটেকশনের জন্য আমরা একজন আনসার পাঠাই। তারপর যে পুলিশ তো আমরা প্রতি জায়গায় 2 জন হয়তো কোথাও কোথাও 3 জন করে থাকবে। তারপরে ধরেন সেনাবাহিনী তো মোবাইল, বিজিবি, ABBN, তারপরে আপনার কোস্টগার্ড, এরা তো সবাই থাকে। এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা তাদেরও আমরা কাজে লাগাই।
স্যার, একটা বিষয় আলোচিত হচ্ছে নুরুল হক নুরুর উপর আক্রমণের একটা বিষয়, তো সেটার ব্যাপারে আসলে
এটার ব্যাপারে আমরা কিন্তু অনেক নুরুল হক নুরুর উপরে যে আক্রমণটা, এটা খুবই দুর্ভাগ্যজনক। উনি একটা জাতীয় পর্যায়ের নেতা, ওনার উপরে একটা আক্রমণটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি।
স্যার, আরেকটা বিষয় এটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা বিরাজ করছে। তো এই জায়গায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা বারবার বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে সহযোগিতা সেটা তারা পাচ্ছেন না, সামনে ইলেকশন, সব মিলিয়ে এসব পরিস্থিতি আসলে আপনি কিভাবে মোকাবেলা করবেন?
নাসির মামা, টুপিটা।
এখন ধরেন যে বিশ্ববিদ্যালয়ে বা অন্যান্যগুলি যেমন সব জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনীর দরকার পড়ে না, শিক্ষকরাই মানে যেহেতু আমার ফাদারও একজন শিক্ষক ছিলেন, মানে স্কুল কিন্তু তারাই কন্ট্রোল। যেমন ধরেন আমি এখানে এক ভাইরে দেখলাম, এখানে দেখতেছি, যেমন আপনাকে সবাই বের হওয়ার জন্য বললো, আপনারা আস্তে আস্তে সবাই ঠিক আছে। প্রতি সমাজে কিন্তু কিছু কিছু লোক থাকে যারা সমাজটাকে একটা কন্ট্রোলের ভিতরে রাখে। তো এইখানেও যেমন ধরেন আমাদের ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছে এবং ভিসি আছে, তারা খুবই যোগ্য এবং খুবই লার্নেড এবং ছাত্ররাও তাদের মেনে চলে। আমার মনে হয় ওনারা এই তাদের যে ছোটোখাটো সমস্যাগুলি আছে আমাদের এই শিক্ষক এবং ছাত্রের আলোচনার মাধ্যমে তারা সমাধান করে।
স্যার, এই যে
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে যে
ঘটনা ঘটেছে সেটা কি কোনো ধরনের দেখার আসলে সুযোগ আছে কিনা, কারণ দিনভর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষ হয়েছে।
নাসির মামা, মাথাটা একটু ইয়ে।
কিন্তু হয় কি, তারপরে কিন্তু একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে।
রুবেল ভাই মোবাইল।
এই যে সংঘর্ষ বা এরকম আসলে পরিস্থিতি নির্বাচনের আগে
এটা হয় কি, এই একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে। এই অন্যান্য ছোটখাটো দিয়ে একটা সমস্যা, ধরেন আমাকে পরিবারেও তো অনেক সময় সমস্যা হয়, তারপরে ধরেন আমাকে মুরব্বীরা বসে একটা আলোচনার মাধ্যমে সমাধান।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে অস্ত্র নিয়ে। আমরা দেখেছি 5 আগস্টের পর অনেক অস্ত্র কিন্তু এখনো পাওয়া গেছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে, পুরস্কার দেওয়া হবে। একই সাথে যেহেতু আর 5 মাস পরেই নির্বাচন, আমরা দেখেছি বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে কিন্তু অস্ত্রের জনজনানি শুরু হয়েছে। ইতিমধ্যে সিলেটে কিন্তু আমরা দেখেছি 2 দফায় প্রায় 5টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এটা কোনো অ্যালার্মিং কিনা নির্বাচনকে সামনে রেখে অস্ত্রের জনজনানি, আবার সীমান্ত দিয়ে অস্ত্র আসার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
এই জন্য ওই যে আপনি একটা বললেন না, ঝনঝনানি তো হয় নাই, উদ্ধার হয়ে গেছে, যেন ঝনঝনানি করতে না পারে এই জন্য কিন্তু আগেই উদ্ধার হয়ে গেছে। যেমন আর হাতিয়ারগুলি কিন্তু উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
এক্ষেত্রে বাড়তি কোনো সতর্কতা স্যার?
এই জন্য কিন্তু আপনারা আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। এই হাতিয়ার উদ্ধারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন, এই জন্য আপনাদের বলছি যদি আপনারা ইনফরমেশন দিতে পারেন, আপনার যে ইনফরমেশনটা এটা কিন্তু আমরা কাউকে জানাবো না, এবং এই জন্য যে ইনফরমেশনটা দিবে তার ইনফরমেশনের ভিত্তিতে যদি হাতিয়ারটা উদ্ধার হয় তাহলে আমরা একটা পুরস্কৃত করবো এবং একটা অ্যামাউন্ট কিন্তু আমরা।
স্যার, চট্টগ্রামের যে ঘটনাটা
দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন? অনেক দল বলছে এই পরিস্থিতি থাকলে নির্বাচনটা সম্ভব হবে না।
সাদা পাথর লেগে গেলে, হ্যাঁ।
আপনি আসলে কেমন দেখছেন দেশের আইন শৃঙ্খলা?
এখন ধরেন যে এই আপনারা এখানে যারা আছেন সবাই এক একজনের এক এক মত থাকে, এক একজন তার মত থাকে, এটা হয়তো গণতন্ত্রের একটা বিউটি, সৌন্দর্য তো এইটা যে এক একজন এক একটা বলবে, কিন্তু দেশের স্বার্থে সবাই একসাথে কাজ করবে, এটি আমরা আশা করি।
স্যার, চট্টগ্রামের যে ঘটনাটা, জনতা এবং ওই যে ছাত্রদের যে এই সংঘর্ষের ঘটনা, এখানে অন্য কারো ইন্ধন আছে কিনা এটা আপনার?
তো ইন্ধন আছে কিনা এটা হয়তো ইনকোয়ারির মাধ্যমে হয়তো বের করা যাবে। আরেকটা হলো সবাই তো আমরা সবাই তো বাঙালি, আমরা সবাই একটা হলো কি আমাদের সবাই একটু ধৈর্য ধরতে হবে, আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে, এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হয় আমাদের অনেক সমস্যাই কিন্তু আমরা সমাধান করতে পারব।
অনারেবল অ্যাডভাইজার, একটা বিষয় আমাদের সিলেটের এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সাদা পাথর লুটের ঘটনা, আপনি নিশ্চয়ই জেনেছেন। তো সেক্ষেত্রে বেশ কয়েকটি কমিটি তদন্ত প্রতিবেদন দিয়েছে এবং দুদকের একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেখানে পলিটিক্যাল তো আমরা কি আসলে এখন পর্যন্ত বড় কেউ গ্রেফতার হয়নি, নেপথ্যের অনেকেই গ্রেফতার হয়েছেন, আমরা কি আসলে এটা সঠিক ইয়েটা পাবো কিনা, বিচারটা পাওয়া যাবে কিনা?
এটার সাথে একটু যুক্ত করতে চাই, গতকালকে কিন্তু ডেট শেষ হয়েছে প্রতিবেদন জমা দেওয়ার, যে একটা তো মন্ত্রিপরিষদের যে তদন্ত কমিটি ছিল এটার প্রতিবেদন গতকালকে শেষ হয়েছে জমা দেওয়ার শেষ তারিখ, এটা আসলে পেয়েছেন?
আমি যেহেতু এই যে বললো যে মির্জা আহমেদ ডিভিশন কমিশন ওইটা নাকি সময় বাড়িয়েছে, যেহেতু এইটা কিন্তু খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জিনিসটা হলো খনিজ সম্পদ মন্ত্রণালয়, প্রতিবেদনটা যাবে ওনাদের কাছে, তো ওনাদের থেকে হয়তো পরে আমরা জানতে পারবো, বাট আমি এই ব্যাপারে যেহেতু এখন পর্যন্ত জানি না, এই জন্য কিছু বলতে পারবো না। তবে আপনারা এই যে সাদা পাথর বা এই খনিজ সম্পদের এই যে জন্য আপনারা যে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন এবং ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, এই জন্য আমি আপনাদের
এই জায়গায় একটি প্রশ্ন আছে যে এখানে যে বাংকার একটি লুটপাট হয়েছে, এই বাংকার লুটপাট বন্ধে আরএনবির সদস্যরা গত জানুয়ারি মাসে চিঠি দিয়েছিল এবং সিলেটে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছে তারা কোনো অ্যাকশনে যাননি বা ব্যবস্থা নেননি। সব মিলিয়ে বলা যায় যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর একটি বড় ব্যর্থতা ছিল। তো এই অবস্থায় এই যারা ছিল তাদেরকে দিয়ে আবার বিভিন্ন তদন্ত কমিটিও করা হচ্ছে, বিভিন্ন ব্যবস্থা হচ্ছে, এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারাই যদি এই সকল কার্যে জড়িত থাকেন তাহলে মূল ঘটনা কি বেরিয়ে আসবে?
এখন আপনি যদি আগে যে দোষী সাব্যস্ত করে ফেলেন তাহলে তো মুশকিল।
আরএনবি চিঠি দিছে গত জানুয়ারি মাসে।
আরএনবি
রেলওয়ে।
এখন রেলওয়ে পুলিশও তো এক পুলিশই, রেলওয়ে তারও তো একটা বাহিনী, তারও যে আমার পুলিশের থেকে যাচ্ছে। তো এখন হলো কি, অনেকে সব সংবাদ যে সঠিক হবে তা না। যেমন ধরেন এক একজন তো এক একটা সংবাদ এক এক রকম ভাবে দেয়, যে একটা বলে না কানারে হাতি দেখা, যেমন অনেকে যদি সুরটা দেখে পরে সে ভাবে একরকম হাতিটা দেখে, কেউ কানটা দেখলে ধরলে ভাবে যে হাতিটা দেখতে এরকম কুড়ার মতো, এক একজন তো এক এক রকম। আমাদের যে বাহিনী রেলওয়ে কিন্তু আমাদের আন্ডারে বাহিনী, সে যে রিপোর্টটা দিছে তার রিপোর্টটা যদি সঠিক হলে তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, আর যদি তার রিপোর্ট সঠিক না হলে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবে। আর এটার ক্ষেত্রে আপনারা দেখছেন, এটার ক্ষেত্রে যারাই দোষী হোক না কেন তাদের আইনের আওতায় আনা হবে। আপনারা ভালো থাকেন, এখন খাওয়া দাওয়া
স্যার, শেষ প্রশ্ন, স্যার, শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। এটা হচ্ছে স্যার, আপনি স্যার লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন স্যার, স্যার লাস্ট প্রশ্ন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
স্যার, জাতীয় পার্টি।